শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle-এ তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা শীতের সুন্দর রোদ ঝলমলে সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। খুব সকালে তোমাদের সামনে কিন্তু আমি একদমই আসতে পারছি না বন্ধুরা, ঠান্ডা নেই নেই বলেও কিন্তু সকালের দিকটাতে বেশ ভালোই ঠান্ডা থাকে। যাই হোক, লেট করেই তোমাদের সামনে আসি, তবে আজকে কিন্তু খুব লেট করেছি তা নয়। এখন ঘড়ির কাঁটাতে বাজে সকাল 7টা, আর 7টায় যদি তোমাদের সামনে আমি ক্যামেরা অন করে আসতে চাই তার আগে কিন্তু মিনিমাম আমাকে 1 ঘন্টা প্রিপারেশন নিতে হয়। তার মানে কি, আমি কীভাবে প্রিপারেশন নিই? আমি আসি বাসি যে থাকে সেই সমস্ত ড্রেস চেঞ্জ করেই তারপরেই কিন্তু আমি তোমাদের সাথে ক্যামেরা অন করে আসি। তো সে কারণে সে কাজগুলো একটু করতে হয় ক্যামেরার বাইরে, তো টাইম লেগে যায়। ব্লগের প্রথমেই আজকে আমি পায়েলকে বলছি যে পায়েল আমাকে কমেন্টস করেছো যে কাকিমণি তুমি খুব ভালো, তোমাকে দেখলে মনে হয় তোমার মনে কোনো প্যাচ নেই। বিশ্বাস করো, এই যে কথাটা তুমি লিখেছো, তুমিও ভীষণ ভালো মনের মানুষ বলেই কিন্তু এত সুন্দর কথা তুমি লিখতে পেরেছো, বা আমাকে যে এত পজিটিভ তুমি মন থেকে ভেবেছো, এটা না আমার ভীষণ ভালো লাগে যে তোমার ভালো মনের একটা পরিচয় কিন্তু এই লেখা থেকে পাওয়া যায়। আর তার উপর তুমি যে আমাকে কাকিমণি বলো, এই জিনিসটা কিন্তু আমার ভীষণ ভাল লাগে। মানে তোমার মুখ থেকে এই ডাকটা আমার শুনতে একদম মানে ভীষণ স্নেহের আমার কাছে তোমাকে মনে হয়। আর তুমি বয়সে আমার থেকে অনেকটাই ছোট, এটা আমি জানি, কিন্তু তোমার মেয়েও ফার্স্ট ইয়ারে পড়ে, কিন্তু তুমি যে আমাকে কাকিমণি বলে ডাকো না, সেখানে কিন্তু আমার একটুও মনে হয় না যে তোমার বেবি ফার্স্ট ইয়ারে পড়ে। আমার কাছে কিন্তু আমার মনে হয় যে আমার মেয়ের যা বয়স তোমারও তাই বয়স। আমি কিন্তু সেই দৃষ্টিকোণ থেকেই তোমাকে দেখি এবং সেই স্নেহের ভালোবাসাটা আমি তোমাকে দিই। আর আমি তোমাকে সেই সোনা বাচ্চা বলেই মনে করি, আমার মেয়েকে আমি যেমনভাবে মনে করি। আর তুমি এভাবেই আমার পাশে থেকো আমার সোনা বাচ্চা হয়ে, কারণ আমি তোমাকে ভীষণই ভালোবাসি। তারপর বলছি অনন্যা, এর কথা তো মানে আমি যদি বলি না পুরো ব্লগ শেষ হয়ে যাবে ওর কথা বলতে গেলে আমার। ও যে আমার এত ভালো বন্ধু এত কম দিনের মধ্যে, বা ও আমাকে এত সুন্দর লেখা, ও মন খুলে লেখে আমাকে, ওর মনে যা আসে, আর আমি চেষ্টা করি সেই সমস্তগুলোর কিন্তু ছোট ছোট করে ওকে রিপ্লাই দেওয়ার।
আর ও আমাকে খুব ভালোবাসে, এগুলো কিন্তু প্রত্যেকটা লেখার মধ্যে থেকে উঠে আসে। তোমরা যারা আমার কমেন্টস পড়ো তারা কিন্তু এই কমেন্টসগুলো থেকে বুঝতেই পারো যে আমার যে কয়েকটা বন্ধু হয়েছে তারা প্রত্যেকেই কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে আর আমিও তাদেরকে ভীষণ ভালোবাসি। আর অনন্যা আমাকে কিন্তু অনেক রকম অ্যাডভাইসও দেয়, শুধু যে আমি তোমাদেরকে অ্যাডভাইস দিই তা কিন্তু নয়, আমাকে এত সুন্দর অ্যাডভাইস দেয় যে সেগুলো আমি শোনার চেষ্টাও করি এবং সে কাজগুলো করার পর কিন্তু আমি তার রেজাল্টগুলো ভালোও পাই। ও আমাকে গাছের যে যত্নটা নিতে বলেছে আমি অবশ্যই সেই গাছের যত্নগুলো ওইভাবেই নেওয়ার চেষ্টা করব। আর ও বলেছে মাকে প্রণাম জানাতে, হ্যাঁ আমি তোমার তরফ থেকে মাকে প্রণাম জানিয়েছি। আর তোমাকে মা অনেক আশীর্বাদ করেছে, তুমি যেন অনেক সুস্থ থাকো, ভালো থাকো, আর ছেলে যেন খুব ভালো রেজাল্ট করে জীবনে একজন বড় মানুষ হয়। আর তোমার হাতে পিঠে তো আমি খাবই, দেখো একদিন ঠিক তোমার সাথে আমার দেখা হবেই হবে। এগুলো কিন্তু মনের ইচ্ছা, আমার মনের ভীষণ এই ইচ্ছে আছে আর তোমারও মনের এই ইচ্ছে আছে, এটা কিন্তু আমি জানি। আর এই দুজনের ইচ্ছে যদি এক হয় তাহলে একদিন দেখা হবেই হবে তোমার সাথে আমার। তারপর বলি রিঙ্কু, সেও কিন্তু আমাকে কমেন্টস করে প্রায়ই। সে আমার পাড়ার, মানে এপাড়া ওপাড়াতে আমরা থাকি, চাইলেই কিন্তু তার সাথে আমার দেখা হতে পারে, কারণ সেও আমার পাড়া চেনে, আমিও তার পাড়া চিনি, শুধু বাড়িটাই আমরা চিনি না। যদি রিঙ্কু তুমি চাও তো আমার সাথে কিন্তু দেখা করতে কখনো পারোই। আর তার বাড়ির পাশ দিয়ে যখন আমি যাই তখন আমার কিন্তু এটা মনে হয় যে এরই আশেপাশে রিঙ্কুর বাড়ি। আর রিঙ্কুর হাজব্যান্ডও শুনেছি বাইরেই জব করে, তো তার ছেলে মেয়ে নিশ্চয়ই আছে, আমি পুরোটা জানি না। যদি তুমি আমাকে কমেন্টসে জানাও তো আমার কিন্তু ভীষণই ভালো লাগবে। দেখো বন্ধুরা, যখন আমি জামা কাপড় কেচে এরকম উপরে আসে, এই তারটাকে কিন্তু আমি একটা কাপড় দিয়ে খুব ভালোভাবে প্রত্যেকবারই পরিষ্কার করে নিই। আমি তোমাদের তো দেখাই না, আজকে একটু তোমাদেরকে দেখালাম, কারণ ধুলোবালি ওড়ে আর এই তারগুলোর মধ্যে প্রচুর ধুলো পড়ে কিন্তু জামা কাপড়গুলো নোংরা করে দেয়, বিশেষ করে এই সাদা জিনিসগুলো। আর সাদা দেই বা না দেই আমি সমস্ত কালারফুলগুলোতে করার আগেও পরিষ্কার করে নিই। ধরো আজকে করেছি তাই বলে কাল করবো না তা কিন্তু না, আমি প্রত্যেক দিনই একবার করে মুছে নিই। আর এই গাছগুলোকে দেখো খুব যত্ন নিচ্ছি আমি, কিন্তু জল দিয়েই যাচ্ছি একটার পর একটা। আর সবজির খোসা আমি কিছু রাখছি, ভেবেছি যে দেবো এবার, মানে পরের দিন তোমাদের সাথে সেটা আমি শেয়ার করব কিভাবে দিচ্ছি আর ঠিকঠাক হচ্ছে কিনা সেটা কিন্তু আমার ভিডিও দেখে পরের তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। আর দেখো গাছগুলোর মধ্যে একটু জল ছিটিয়ে দিচ্ছি, আমার হাজব্যান্ড বললো একটু জল ছিটিয়ে দিও, তাহলে ওপর দিয়ে গাছের ধুলোবালি বা পোকামাকড়গুলো পড়ে যাবে। আর এই দেখো এই কতগুলো জামা কাপড় ওয়াশিং মেশিনে কেচে মেলে দিয়ে তারপরে কিন্তু নিচে আসলাম। আর সকাল সকাল সব উঠেছি তো, আর সেই কারণে কিন্তু বেশ সমস্ত কাজ দেখো আমি একদম উঠে গুছিয়ে কিন্তু পারফেক্টভাবে যাকে বলে সেটা করে নেওয়ার আমি চেষ্টা করছি। মানে সাত সকাল থেকেই পারফেক্টভাবে কাজ করার জন্য কিন্তু একদম আমি উঠে পড়ে আজকে লেগে গেছি। আর বেশিরভাগ দিনেই আমি সকালবেলা রুটি খাই, তোমরা জানো। মাঝখানে জানো তো বেশ কয়েকদিন কুড়েমি আলসেমি, মানে প্রথম প্রথম যখন ভিডিও করছিলাম তখন ব্যালেন্সটা কিন্তু সামলাতে পারছিলাম না, সে কারণে রুটিটা কিন্তু একদমই খাওয়া আমার হচ্ছিল না। যাই হোক বন্ধুরা, এখন কিছুদিন আমি ভিডিও করতে করতে একটু অভ্যস্ত আমি হয়েছি। রুটি, তার সাথে না একটা ডিমের অমলেট করেছি, আর 4 টুকরো খেজুর আর একটা কলা। এই কিন্তু আজকে সকালের ব্রেকফাস্ট। চেষ্টা করছি একটু নিয়ম মেনে, মানে ঠিকঠাক প্রপারভাবে আর যাকে বলে সেই ব্রেকফাস্টটা করার আমি। আর যে কোনো কাজ করবে না ঠিকঠাক, মানে একদম পারফেক্টভাবে করো, অল্প করো, এই কথাটা আমি তোমাদের সব সময় বলছি একটাই কারণে, অনেক কাজ নিয়ে কষ্ট করার চাইতে অল্প অল্প কাজ একদম পারফেক্টলিভাবে করলে দেখবে কাজগুলো কিন্তু সুন্দর হয়। আর সেই সুন্দরভাবে তুমি করার চেষ্টা করলে দেখবে তোমার বাড়ি সুন্দর থাকবে। এক গাদা কাজ একসাথে নিলেই যে সুন্দর হবে তার কিন্তু কোনো মানে নেই। আর আমরা প্রত্যেকেই মানুষ, আমাদের কিন্তু ভীষণ কষ্ট হয়। আর সারাদিন যে শুধু সংসারের কাজই করব তাই তো নয়, তাছাড়াও কিন্তু আরও অন্যান্য অনেক কাজ আছে। যাদের সংসারে অনেক বেশি লোক তাদের তো অনেক বেশি রান্নাবান্না করতে হয়, সংসারে কাজ করতে হয়, তারপর বাইরে যাওয়া, ছেলে মেয়ে সমস্ত রকম তাদের কিন্তু কাজগুলো মেনটেন করতে হয়। সে কারণে অল্প কাজ নাও দিনের মধ্যে, কিন্তু পারফেক্টভাবে সেটুখানি পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে করার চেষ্টা করো। আর আজকেও কিন্তু নিয়ে নিচ্ছি হাঁসের ডিম। বন্ধুরা, হাঁসের ডিম ভীষণ ভীষণ প্রিয় এবং আমি জানি আমার মতন তোমাদের প্রত্যেকেরই প্রিয় এই হাঁসের ডিমটা। আজকে আমি তোমাদের সাথে খুব ছোট্ট করে শেয়ার করতে চলেছি আলু উচ্ছে দিয়ে যে আমি একটা ঝোল বানাই সেটা। প্রথমেই উচ্ছেগুলোকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। আর এই উচ্ছেটা একটু ছোট জাতের ছিল, বড় হলে আর একটু বেশি টুকরো করবে, একটু পাতলা করে কাটারই চেষ্টা করবে। এটাকে সর্ষের তেলে দেখো আমি বেশ একটু ভালোভাবে ভেজে নিয়েছি, তবে খুব বেশি কড়কড়া ভাজার প্রয়োজন নেই, এই সবুজ ভাবটা যেন নষ্ট না হয়ে যায়। তারপর দেখো আমি আরেকটু তেল দিয়ে এই আলুটাকে আমি ভাপিয়ে রেখেছিলাম। আলু যেহেতু খাওয়াটা শরীরের জন্য খুব একটা ভালো নয়, সেই কারণেই ভাপিয়ে এটাকে আমি নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। আর তারপর দেখো সর্ষের তেলের মধ্যে আমি দিলাম একটুখানি শুকনো লঙ্কা আর একটুখানি জিরে, এটাই কিন্তু আমি ফোড়ন দিই। তারপর এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট আমি দিয়ে দিয়েছি, আর সেটাকে ভালোভাবে মানে একটুখানি কষিয়ে নিয়ে তার মধ্যে আমি দিলাম জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটাকেও ভালোভাবে কষিয়ে হালকা একটু জল দিয়ে দিলাম। খুব বেশি তেল দেইনি তো সেখানেও কিন্তু লেগে যাচ্ছে, তো একটু জল দিলাম। আর সবসময় তোমরা চেষ্টা করবে হালকা করে এরকম জল দিয়ে অল্প অল্প করে না 2-3 বার কষালে সেই রান্নাটা খেতে বেশ ভালো হয়। তারপর দেখো মশলার সাথে খুব ভালোভাবে আলু আর উচ্ছেটাকে মিশিয়ে দিলাম, আবার সেই হালকা জল দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে কষিয়ে নিয়ে তারপর কিন্তু আমি মানে 2-3 খেপে কষাবো, তারপর আমি পরিমাণ মতো জল কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি জল দেওয়ার এর মধ্যে একদমই প্রয়োজন হয় না, একটা গা মাখো মাখো টাইপের হলেই কিন্তু হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ বেশ কিন্তু ঝোলটা কমে এসছে, মানে একটা গা মাখো মাখো ভাব হয়েছে। এটাকে রেখে দিলাম, মানে এটা হয়ে গেছে একদম কমপ্লিট। আর প্রেশার কুকারে আমি সব সময় চেষ্টা করি হাঁসের ডিম সেদ্ধ করার, কারণ এতে খুব ভালোভাবে সেদ্ধ হয় আর গ্যাস অনেকটাই সেভ হয়। আর আমরা হলাম ঘরের লক্ষ্মী বা ঘরের কর্ত্রী, তো আমাদেরকে তো সব সময় সংসারের দিকে খেয়াল রাখতে হবে যে কী করলে একটু সেভ করা যায়। তো সেইভাবেই কিন্তু আমি সেভ করার মানে চেষ্টা করি। আর সব সময় না একটু ফুটো করে দেবে, আর তাতে নুন আর হলুদটা যেমন ভালোভাবে ডিমের মধ্যে ঢোকে, আর তেলে যখন এই যে ছাড়বে তাহলে কিন্তু ফেটে তেলটা ছিটে গায়ে মুখে আসবে না। এটা কিন্তু একটা টিপস যে সব সময় তোমরা মনে রাখবে। আর আগে না আমি এরকম করতাম না, তো অনেক সময় তেল ছিটে কিন্তু আমার চোখে মুখে আসতো। তা বন্ধুরা গা মাখা মাখা কিন্তু করেছি এটাও, যেহেতু একা থাকবো আর কষা কষা হলে কিন্তু খেতে ভীষণই ভাল লাগে। আর ভাতও বসিয়ে দিয়েছি। আর হাঁড়ির ঢাকনাটা তোমরা দেখতে পাও না ওরকম বিচ্ছিরি একটা দাগ, কেন বলো তো? ওই হাঁড়ির ঢাকনাটা অনেক বছর কিন্তু তিনতলার ঘরে পড়েছিল, সেদিনকে পেয়ে আমি নিয়ে এসেছি। এখন মাজতে মাজতে মানে আস্তে আস্তে পরিষ্কার করতে করতে মানে একটু টাইম লাগবে। যাই হোক বন্ধুরা, ভাত হয়েও গেছে, বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর কিন্তু আমি এসেছি ভাতের ফ্যানটা ঝরিয়ে নিতে। তারপর টেবিলের এনে আমি সমস্ত খাবার রেখে দিচ্ছি, মানে যে দুটো সবজি আমি রান্না করেছি। এই দেখো আলু উচ্ছের যে একদম গা মাখো মাখো একটা ঝোল হয়েছে, এটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, বিশেষ করে আমার। আর এই দেখো ডিমের যে ডালনা করেছি আলু দিয়ে, এটা এখন কিন্তু আমি স্নান করে পুজো দিয়ে তারপর আসবো। আর বন্ধুরা আমার স্নান পুজো সমস্ত কমপ্লিট হয়ে গেছে, তো আমি আমার খাবার কিন্তু নিয়ে নিয়েছি। আর গরম গরম ভাতে এই আলু উচ্ছের যে একটা গা মাখো মাখো ঝোল, এটা কিন্তু খেতে আমি ভীষণ ভালোবাসি। উচ্ছে খেতে যারা ভালোবাসো তারা ভালোবাসবে, তাছাড়া কিন্তু অন্য কেউ একদমই খেতে ভালোবাসবে না। বন্ধুরা খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, আর ছাদে ধমধম করে আওয়াজ, দৌড়ে এসে দেখছি দেখো হনুমান কীভাবে ছাদের উঠেছে। আর আমার গাছের সেদিন ফুল খেয়ে নিয়েছে, তো আমি ভীষণ ভয় পেয়ে গেছি। এসে দেখছি চারিপাশে হনুমান, আর যেন ছাদ থেকে লাফ দিয়ে ওই ঝোপটার মধ্যে গিয়ে পড়লো এই হনুমানটা। আমি ক্যামেরা করতে মানে বুঝে উঠতে পারলাম না যে কীভাবে হনুমানগুলো ছাদের মধ্যে লাফাচ্ছিল। আর এই দেখো এই বেলি গাছের কচি পাতা, এটা এই পাশটা দিয়ে পাতাগুলো না খেয়ে নিয়েছে। আর আমি দৌড়ে দৌড়ে এসছি যে এই ফুল গাছটা, এই টবটাকে কিন্তু আগের দিনকে কী করেছিল, এই ফুলগুলো পুরো মুড়ে খেয়ে নিয়েছিল। তো সেই ভয়ে তাড়াতাড়ি করে আমি এই গাছটাকে না ভেতরে ঢুকিয়ে রাখছি, কারণ অন্য গাছের ফুলগুলো কিন্তু ওরা খাচ্ছে না, ওই বেলি পাতা আর এই গাছটা। তো বন্ধুরা যখন ভাবলাম যে ওপরেই এসছি, এবার কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো নিয়ে চলে যাচ্ছি। আর এখন তো বেলা বেশি বাজে না, এখন হয়তো 3টে 3:30 মতন বাজে। তবে কীরকম একটা আকাশ, খুব যে রোদ আছে তা কিন্তু একদমই নয়। তো আমি সমস্ত জামা কাপড় নিয়ে এসে কিছুক্ষণ রাখলাম, তারপরে ভাবলাম যে না, বেলা থাকতে থাকতেই আজকে এই সমস্তগুলোকে ফোল্ড করে আমি রেখে দিই। আর হনুমানের ভয়ে দৌড়ে গিয়েছিলাম না ছাদে, একদম হাঁপ লেগে গেছিলো আমার, জানো না, ভীষণ ভয় পেয়েছিলাম যে ফুলগুলো এত সুন্দর যদি খেয়ে ফেলে।
যাই হোক, গিয়ে দেখলাম যে অল্পের জন্য আমি বাঁচাতে পেরেছি। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই রাখছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর নেক্সট ব্লগে আমি কিন্তু অন্য বন্ধুদের, মানে আর যারা আছো তাদের নাম নেব। তো টাটা!